শিক্ষকদের মধ্যে অন্যতম ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক আবুল হোসেন। বলছে, আমি অমুক ব্যাচের স্যার, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, এক সময় তোমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবা।
যাতে এই প্রোগ্রামের যে কিছু ভালো কাজ, ভালো কথা।
আমি মোহাম্মদ তরিফুল আলম চৌধুরী জুয়েল, সহকারী শিক্ষক, ব্যবসায় শিক্ষা শাখা, চৌবাড়ী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়, ডাকঘর চৌবাড়ী, কামারখন্দ, সিরাজগঞ্জ। আমার এক ছেলে এক মেয়ে। ছেলে ময়মনসিংহ এগ্রি ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে থার্ড ইয়ারে। মেয়ে এক মেয়ে এইচএসসি বিজ্ঞান বিভাগে সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজে অধ্যয়নরত আছে। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এখন সুস্থ রেখেছেন এবং আমার উপর বিদ্যালয়ের অর্পিত দায়িত্ব এবং কর্তব্য নিষ্ঠার সাথে পালন করতে পারছি, এই জন্যে আল্লাহর কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার বাড়ি চৌবাড়ি গ্রামেই। আমি যে স্কুলে শিক্ষকতা করছি এই স্কুলেই আমি প্রাইমারি থেকে উত্তীর্ণ হয়ে পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ শ্রেণীতে অত্র বিদ্যালয়ে ভর্তি হই এবং উনিশশো উননব্বই সালে এসএসসি পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়ে সিরাজগঞ্জ সরকারি কলেজ সিরাজগঞ্জে এইচএসসিতে ভর্তি হই এবং সেখান থেকেই আমি স্নাতক ডিগ্রি লাভ করি। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালের দশই অক্টোবরে শিক্ষকতা পেশা হিসাবে অত্র বিদ্যালয়ে যোগদান করি এবং অদ্যাবধি সফলতার সাথে আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করে আসছি। ছোটোবেলা থেকেই আমার একটা স্বপ্ন ছিল। আমি যখন চৌবাড়ী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করতাম, এই স্কুলের এই স্কুলটা অত্র উপজেলার সবচেয়ে প্রাচীনতম বিদ্যাপীঠ। এটি উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে। একদিকে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আমাদের পিতামহ মরহুম আব্দুল ওয়াহেদ চৌধুরী সাহেব, ওনারই প্রতিষ্ঠিত স্কুলে আমি লেখাপড়া করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করেছি। পাশাপাশি এই স্কুলে শিক্ষক হিসাবে যোগদান করে আমি আলাদা একটা তৃপ্তি এবং অনুভূতি লাভ করেছি, যেটা হলো যে একই সাথে প্রতিষ্ঠাতা পরিবারের সন্তান, অন্যদিকে এই বিদ্যালয়েরই ছাত্র, আবার এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে যোগদান করতে পেরে আমি গর্বিত এবং আনন্দিত।
আর এই পেশাতে আসার কারণ হচ্ছে এটা একটা মহৎ পেশা। এটা সমাজ, জাতি এবং দেশ গড়ার ক্ষেত্রে মেধা এবং পরিশ্রম দিয়ে অবদান রাখতে পারলে অবশ্যই সে এই দেশ এবং জাতির জন্যে কিছু করতে পারবে বলে আমি বিশ্বাস করি। এই প্রত্যয়ে আমি শিক্ষকতা পেশায় এসে আমি শিক্ষকতা করছি। জি, আমি শিক্ষকতার পাশাপাশি আমি সমাজ সেবামূলক কাজও করে থাকি। যেমনটা ধর্মীয় অনুশাসনের মধ্যে কিভাবে ছেলে মেয়েদেরকে নিয়ে আসা যায়, এই প্রচেষ্টা আমার অব্যাহত আছে। আমি জানি যে ধর্মীয় অনুশাসনের মধ্যে ছেলে মেয়েরা জীবন গড়তে পারলে দেশ, সমাজ এবং জাতি সুন্দর এবং নিরাপদে চলতে পারে। এই জন্যে আমি সমাজসেবামূলক কাজের মধ্যে এগুলো করে থাকি। পাশাপাশি হতদরিদ্রদের কিছু সাহায্য সহযোগিতা করি, শীতার্ত মানুষের মাঝেও কম্বল বিতরণ করি, অসুস্থ মানুষদেরকে যতটুকু সম্ভব সহায়তা করে থাকি, গরিব মানুষদের বিভিন্ন সমস্যায় অবদান রাখার চেষ্টা করি। এটা আমার ছোটোবেলা থেকেই বাবা দাদার মধ্যে আমি এটা দেখেছি, তাদের সেই কর্মকাণ্ডকে অব্যাহত রাখার প্রয়াসে আমি এটা করি। যে আমাদের যখন প্রাইমারি স্কুলের প্রথম থেকে শুরু করি, ওখানে আমাদের উপেন্দ্রনাথ পাল একজন প্রধান শিক্ষক ছিলেন এবং অত্যন্ত বিনয়ী এবং ছাত্রছাত্রী বান্ধব শিক্ষক ছিলেন। উনি পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট আন্তরিকতা এবং পরিশ্রমের মধ্য দিয়া অত্র এলাকায় শিক্ষা বিস্তারের লক্ষ্যে উনি যথেষ্ট প্রচেষ্টা চালিয়েছেন আর তার প্রচেষ্টা সফলও হয়েছে। পাশাপাশি হাই স্কুল জীবনে আমি সবচেয়ে ভালো শিক্ষক বা শিক্ষকদের মধ্যে অন্যতম ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক আবুল হোসেন সাহেব, দেলখোস স্যার, তারপরে সিরাজুল ইসলাম তালুকদার, কাজী আকবর হোসেন। এরা সবাই মেধাবী, পরিশ্রমী এবং ব্যক্তিগতভাবে ওনারা যথেষ্ট ব্যক্তিগতভাবে ওনারা যথেষ্ট পরিচিতি এবং স্বনামধন্য লোক ছিলেন। কাজেই তাদের সকলেরই অনুপ্রেরণা, নির্দেশনা আজও মনে পড়ে এবং সে অনুযায়ী আমরা পথ চলার চেষ্টা করি। যে আমরা প্রাইমারি স্কুলে অনেক বন্ধুবান্ধব ছিল, তার মধ্যে কিছু বন্ধুবান্ধব ঝরে পড়ে, বাকিগুলো হাই স্কুলে আমরা যারা পড়েছি তারা অনেকেই এসএসসি পাশ করার পরে ঝরে পড়েছে, অনেকে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, অনেকেই ভালো করেছে এবং তারা ভালো অবস্থানে আছে, অনেকে হয়তো তাদের অবস্থানটা অটুট রাখতে পারে নাই। তবুও বন্ধু বন্ধুই, সে যতই উঁচু হোক নিচু হোক, ধনী হোক গরিব হোক, বিষয়গুলো আমাদের কাছে বন্ধু হিসাবেই আমরা জানি এবং দেখা হইলে তাদের সাথে আমাদের আলাপচারিতা, খবরাখবর, পরিবার সম্পর্কে জানাশোনা করা হয় এবং একজন আর একজনের প্রতি সহমর্মিতা এবং অনেক ভালোবাসা কথাগুলো তাদেরকে আমরা বলি, যেন আমাদের বন্ধুত্বটা আমরণ থাকে। এই জন্য আমরা বন্ধুদের সাথে সব সময় সদাচরণ, সদালাপ এবং খোঁজখবর নিয়ে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, আসলে ছাত্র জীবনের সময়কালটা ঘটনাবহুল, তার মধ্যে দুই একটি ঘটনা আমি বলছি। দেখা যায় যে হাই স্কুল জীবনে আমরা সবাই বন্ধুবান্ধব একসাথে পড়াশোনা করতাম। আগেকার জীবনে মানুষের পড়াশোনার বিষয়টা ছিল ভিন্ন, এখন অন্যরকম। আমরা সবাই বন্ধুরা যেন সবাই ভালো করতে পারি, ভালো ফলাফল অর্জন করতে পারি, এজন্য আমরা সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক এরকম সময়ে আমরা একসাথে বসতাম, সমস্যাগুলো সমাধান করতে পারতাম এবং কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতাম। সে বিষয়গুলো এখনও আমার মনে পড়ে। বর্তমান সময়ে ছাত্র সমাজের মধ্যে এ ধরনের রীতিনীতি আমি দেখি না, এই জন্য আমি একটু হতাশ। পাশাপাশি শিক্ষকতা পেশায় যখন এই স্কুলে আসি, ক্লাস নেই, ছাত্রছাত্রীরা যখন ভালো পড়াইতে পারি, ভালো ডেলিভারি দিতে পারি, তখন ছাত্রছাত্রীরা বুঝতে পারি যে তারা ভালো করছে। হঠাৎ একদিন একটা ছেলে আমাকে এসে বলছে, স্যার আপনি আমাকে চেনেন না? আসলে তো তিরিশ বছর শিক্ষকতা বয়সে অত ছাত্রকে চিনিয়ে রাখা মুশকিল। যে বলছে, আমি অমুক ব্যাচের স্যার, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, তে আমার ডিপার্টমেন্টেই ছিল বিজনেস স্টাডিজ শাখায়। সে এসে বলতো বলল যে স্যার আপনি যা পড়িয়েছেন সেই বিষয়গুলোই আমার ভর্তি পরীক্ষায় আসছে, আর সেই অনুযায়ী আমি চান্স পেয়েছি। তখন আমি নিজেকে মানে গর্ববোধ করছি যে যাক, আমার একটা ছেলে আমার পড়ানোর কারণে সে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, আমার শিক্ষকতার পেশা আজ পরিপূর্ণ হয়েছে। এটা হিসাব এই বিষয়টা আমার কাছে খুবই মনে পড়ে। অবশ্যই মেসেজ আছে, যেহেতু একটা প্রতিষ্ঠান হচ্ছে শুধুমাত্র এখানে পড়াশোনা করানো হয় না, স্কুল কলেজে লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো করা হয়, যেটা একটি পূর্ণাঙ্গ মানুষ হিসাবে তাদের সেই দক্ষতা অর্জন করা অত্যাবশ্যক। যেমন খেলাধুলা, গান বাজনা, নাটক, থিয়েটার, ডিবেট প্রোগ্রাম, এগুলো অবশ্যই করতে হয়, না হলে এই বিষয়ের অভিজ্ঞতা থেকে ছাত্রছাত্রী বঞ্চিত হবে। এই জন্যে শিক্ষার্থীদেরকে অবশ্যই স্কুলে আসতে হবে, কারণ বাড়িতে থাকলে বা কোচিং সেন্টারে যাওয়া আসা করলে তারা এই কোকারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে অজ্ঞ থাকবে এবং জীবন গড়তে সমস্যা সৃষ্টি হবে। অবশ্যই এটা একটা ভালো কাজ, এটা একটা সুন্দর কাজ, এটা সমাজ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এরকম শিক্ষকরা এক তাদের মেধাপ্রসূত অনেক বক্তব্যই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রচার করবে। এর মধ্যে থেকে ভালো দিকগুলো ছাত্রছাত্রী, সমাজ এবং রাষ্ট্র গ্রহণ করবে। এতে ছাত্রছাত্রীদের পাশাপাশি দেশ এবং জাতীয় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। আমি আশা করি এই ধরনের আয়োজন আরও হওয়া উচিত। এই আয়োজনগুলো মানুষের মেধা ও মননকে বিকশিত করে এবং পূর্ণাঙ্গ মানুষ হিসাবে গড়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমি এই অনুষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। আমার দর্শকদের, যেহেতু এই প্রোগ্রামটা ছাত্রছাত্রীদের জন্যে, আমার ছাত্রছাত্রীদের প্রতি একটা আমাদের ছাত্রছাত্রীদের প্রতি একটা কথা, সেটা হচ্ছে যে তোমরা অবশ্যই স্কুলমুখী হও। স্কুলে এসে তোমাদের স্যারদের সাথে ক্লাসে নিযুক্ত হও। স্যাররা যেভাবে তোমাদের পাঠদান কর্মসূচি পরিচালনা করে মনোযোগ সহকারে সেটা অবলোকন করো এবং সেই অনুযায়ী বাড়ির কাজ সহ আরও যে বিভিন্ন কাজ থাকে সেগুলো সম্পাদন করো। প্রতিনিয়ত এই ধরনের মানে লেখাপড়ার বিষয়ে সকল কাজ, প্রতিদিনের কাজ প্রতিদিন সম্পাদন করলে একসময় তোমরা অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবা। অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে চাইলে অবশ্যই তোমাকে নিয়মানুবর্তী হতে হবে। নিয়মের বাইরে গেলে কখনোই তুমি সেই অর্জনটা ধরতে পারবা না। এই জন্যে স্কুলে আসো এবং অন্যকে স্কুলে আসার ক্ষেত্রে উৎসাহিত করো এবং জাতি গঠনে যারা স্কুলের থেকে ঝরে পড়েছে তাদেরকে স্কুলমুখী হওয়ার ক্ষেত্রে পরামর্শ দাও, তাতে জাতি সুন্দর এবং সফল হবে। আর এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা। আমরা প্রতি পর্বের মতো আজকেও হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলা নয়, বৃহত্তর পাবনা জেলার অন্যতম প্রাচীন একটা প্রতিষ্ঠান চৌবাড়ী ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। একটা কথা বলে রাখি, যে স্কুলে পড়াশোনা করে এখন পর্যন্ত কিন্তু সহস্রাধিকের চেয়েও বেশি লক্ষাধিক ছাত্রছাত্রী আজকে ভালো ভালো জায়গায় কিন্তু অবস্থান করছে। আমাদের এই প্রোগ্রামগুলোর করার উদ্দেশ্য কিন্তু শুধু লোভ দেখানো নয়, যাতে এই প্রোগ্রামের যে কিছু ভালো কাজ, ভালো কথা এখনকার ছেলেরা এবং আপনার সন্তানরা কিভাবে নেবে, কিভাবে আজকে এই শিক্ষক, একজন শিক্ষক এত দূর পর্যন্ত উঠে এসেছে, সেটাই প্রকাশ করা। তো সময়ের সঙ্গে থাকবেন, চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আমিরুল ইসলাম, ধন্যবাদ। Thank you ভাই।